বন্ধুরা চলো ক্যাফেতে ঢুক ল্যাম্বর গাম্বার।
কিন্তু রাস্তায় এসে যা জ্যাম।
হ্যালো গাইস, চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন তো প্রায় সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম যে পাশাপাশি কোথাও থেকে একটা ঘুরে আসা যাক। যেহেতু আমার কিছু কাজ আছে, তাই ভাবলাম যে চলো একটু মল থেকে ঘুরে আসা যাক। একটু রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ফাইনালি আমি বেরিয়ে পড়লাম, কিন্তু রাস্তায় এসে যা জাম্প, আমি ফার্স্ট টাইম ল্যাম্বরগিনি দেখলাম এত কাছ থেকে।
হ্যাঁ, ল্যাম্বর গাম্বার। ফাইনালি চলে এসেছি ফিনিক্স মার্কেট সিটি, Bangalore এর এক।
ফেমাস মল।
তো চলো এখন মলের ভিতরে ঢোকা যাক।
চলো তাহলে আমিও মলটা দেখি আর তোমরাও একটু ঘুরে নাও।
চলো, আমার কিছু কাজ আছে, আমি কাজ সেরে তোমাদের সাথে কথা বলছি। চলে এলাম লেন্স কার্ডে। এখন একটা চশমা দেখতে চলে এলাম, তো দেখি কোন চশমাটা পছন্দ হয়। তো গেমিং সেকশনে তো
My favourite.
চলো ক্যাফেতে ঢুকে একটু চাটা অর্ডার দেওয়া যাক।
মল ঘোরা প্রায় কমপ্লিট। যেতে যেতে রাস্তায় দেখলাম এই কটন ক্যান্ডিগুলো, যেগুলো আমার খুবই খেতে ভালো লাগে।
পুজো করতে চলে এসেছি, কারণ সেই দুপুর থেকে পেয়ে গেছে খুব খিদে, তাই একটু পেট পূজা করি।
হঠাৎ করে আমার গাড়ির পেট্রোলটি শেষ হয়ে যায়। তারপরে একটি দাদা এসে আমাকে সাহায্য করে আর আমি পেট্রোল পাম্প পৌঁছে যাই।
Thank you भैया। तो मेरा बाइक का पेट्रोल खत्म हो चुका था, वो भैया मुझे बहुत हेल्प किया। अभी मैं पेट्रोल पंप पहुंच चुका हूँ।
ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এলাম।
আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।